বলতেছে আন্দোলন তো ইস্পনের নয় চিনময় কৃষ্ণ ওরূপে চন্দন ধর চন্দন ধর পরে ওনার নাম দীক্ষিত এবং বহিষ্কার করছে ইস্কনের ইন্টারন্যাশনাল চাইল্ড প্রোটেকশন অফিস অর্থাৎ ওনার কাছে নারী শিশু নিরাপদ না এবং ওনার বিরুদ্ধে যে শিশুরা বক্তব্য দিছে উনি তাদেরকে শারীরিকভাবে হেনস্থা করছেন এজন্য ওনার কাছে শিশুরা নিরাপদ না বিদায় ইসকনের ইন্টারন্যাশনাল চাইল্ড প্রোটেকশন অফিস থেকে ওনাকে ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে এবং এটা ইসকনের যে বর্তমান সাধারণ সম্পাদক চারুচন্দ্র ব্রহ্মচারী তিনি পঁচিশ তারিখ যে তারা এটা চট্টগ্রামে সমাবেশটা করে এই সনাতনী নাম দিয়া কি জাগরণ মঞ্চ ঐক্যজোট ভং নাম দিচ্ছে নাম তারা এরপর অনেকবার নামও চেঞ্জ করছে এখানে কিন্তু সেদিনও তারা চট্টগ্রাম জেলা প্রশাসক এবং পুলিশ সুপার মহোদয়কে লিখে দিয়েছে তাদের প্যাডে যে এই সঙ্গে ইস্কনে কোনো সম্পৃক্ততা নেই এখন সে হিসেবে কিন্তু আমরা বারবার ইস্কনটাকে বলে ইস্কনটাকে সরল করতে পারি না কারণ ইস্কনের সাথে এখানে নাই ইস্কনে আমেরিকায় নিবন্ধন হয়েছে ইস্কনের মূল কাজটা আছে ধর্ম প্রচার করা হিন্দু ধর্মের প্রচার করা প্রসার করা প্রচার করা প্রসার করা হিন্দু ইস্কনের কাজ কিন্তু রাস্তায় লাফালাফি দাফাদাফি করা না ইস্কন মূল ইস্কন সেটা করেও না স্কন থেকে কিছু বিপদগামী লোক আছে যারা ধর্মীয় লিবাস পরে ভারতের রাম রহিম সিং এর মতো যত জগন্য নগণ্য কাজ আছে তাই করে কোন সন্ন্যাসী

যে কথা আমি বলতে চাইছিলাম যে নয় আপনি একটা কথা এখানে অ্যাড করতে পারেন এখানে না বলে এভাবে বলতে পারেন যে বাংলাদেশের ইস্কন আর অন্য জায়গার ইস্কন এক না বাংলাদেশের ইস্কনটা একচুয়ালি আমি আপনাদের মানে পুরো ইস্কন সম্পর্কে আমি চেষ্টা করছি ধারণা নিতে ইস্কনের যে মূল মন্ত্র সেটা কিন্তু সুন্দর গড এর প্রতি ভালোবাসা সেটা ঠিক আছে স্যার সর্বক্ষেত্রে ভালো থাকে উনি উনি একটু ডিফাইন করতে চাচ্ছেন যে যারা নেতৃত্বে রয়েছে এবং যাদেরকে নিয়ে আমরা কথা বলছি বাংলাদেশ আর আমরা নরেন্দ্রদ পর্যন্ত কিন্তু আমরা যাদেরকে দেখতে পাচ্ছি এখন বর্তমানে স্কনের নেতৃত্বে রয়েছে আমরা সবাই জানি এবং ইসকন ইসকনো ইসকনের বিভিন্ন পর্যায়ে এবং সমর্থকরা যারা রয়েছে হাজার হাজার সমর্থক যারা এই যে মিছিল মিটিং করছে সমাবেশ করছে তার চিহ্ন দাস এরা বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত শব্দ নিষিদ্ধ ঘোষিত অধিকাংশ লোক এবং এবং বাংলাদেশের মানে বিগত সরকার ফ্যাসিবাদী করে যারা গেছে তাদের কিছু দোষ তারা এদেরকে লোক জমা করতেছে আমরা পূর্বে কি দেখেছি আমরা এই বিগত সরকারের আমলটা দেখি আমরা ফোর্টি সেভেন এ না যাই দুই হাজার নয় সালের পরে যখন শেখ হাসিনা সরকার গঠন করে দুই হাজার বারো সালে একসঙ্গে পঁচিশ হাজার লোক আক্রমণ করছে আমলি আমলে টার্গেট ছিল রাম ও উখিয়ার বৌদ্ধ মন্দির এবং হিন্দু মন্দির সেখানে বৌদ্ধ মন্দির গুলো দেওয়া হয়েছে হিন্দু মন্দির গড়ে দেওয়া নেই আমরা দেখেছি সুনামগঞ্জের সাল্লায় হিন্দুদের একের পর এক গ্রাম তসনাস করেছে যুবলীগ নেতার নেতৃত্বে আমরা দেখেছি খুলনা শিয়ালি এই আমলিগ নেতার নেতৃত্বে হিন্দুদের বাড়িঘর পড়ানো হয়েছে যশোরের মারোপাড়া আমলিগ নেতার নেতৃত্বে বাড়িঘর পড়ানো হয়েছে এই আমলিগ এগুলো হয়েছে তারপর দুই হাজার বিশ সালে কুমিল্লার কোরবানপুর সেখানে আমলিগীর লোক জড়িত গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে দুই হাজার একুশ সালে কুমিল্লা চাঁদপুর নোয়াখালী এবং তার দুই দিন পরে রংপুর গ্রামের পর গ্রাম সমস্ত দুর্গা মন্দির করা হয়েছে এই হয়েছে আমলি এবং নোয়াখালীতে ইসকনে এক প্রভুকে মেরে নোয়াখালী পুকুরে ভেসে দিয়েছে ওই তখন তো আমরা ইস্কন তখন শহীদ শাহবাগে তার প্রতিবাদ জানাইছে রাস্তা অবরোধ তো চলে আসছে তার এটা নিয়ে পরে থাকি নাই এবং ইস্কনে একটা পার আছে রূপানুক নামের এক লোক সে তখন এই রাষ্ট্রপতি ভবনের কাছে বলছিল রাষ্ট্রপতি ভবন থেকে আমাদের ঢিল ছুঁড়ছে সেটা ওরকম সত্যতা পাওয়া যায় নাই এবং এই নয় আমাদের পাঁচ তারিখ সরকার এই বর্তমান ফেসিস সরকার পরে যাওয়ার পরে নয় তারিখ প্রথম ছাত্ররা কিছু ছাত্র বিভিন্ন গোষ্ঠী এক হইয়া প্রথমে শাহবাগে মানে একটা সমাবেশ করে সেখান থেকে তারা চলে যায় ইসে শাহবাগে না সরি প্রেস ক্লাবে সেখান থেকে যায় শাহবাগে তখন কিন্তু এই চিনময় কুশল যারা বিগত সরকারের ফেসিস্ট তাদের কিন্তু আমরা দেখি নাই দেখছি যখন কিছু লোক জমা হয়েছে আমলীগের লোকজন সবাই ভয়তে সরাসরি করছিল তখন হিন্দুদের গারে ভর দিয়ে তারা যখন আবার আসছে তখন আস্তে আস্তে এটা যোগ দেওয়া এটাকে বড় করছে ফিনান্স করা করে দেওয়া অর্থ দাতা এতদিন তো বিগত সরকারে এত বড় বড় ঘটনা তখন তোমাদের এত বড় আন্দোলন করা হয়নি হিন্দুদের ইউনিটি হয় নাই এখন হঠাৎ করে ইউনিটি হয়ে গেল হঠাৎ করে আন্দোলন হয়ে গেল। হঠাৎ করে ইউনিটি বা এরকম আন্দোলনের পেছনের কারণ কি বলে আপনি মনে করেন হ্যাঁ বলুন স্বপ্নপোষিত নিষিদ্ধ সংগঠনের লোকজন এর ভিতরে ঢুকে গেছে বিগত সরকাররা মানে এই শেখ হাসিনা সরকার বলি আমরা উনিশশো একানব্বই সালে আওয়ামী লীগ নির্বাচনের সময় শেখ হাসিনা নির্বাচন করেছিলেন ঢাকা থেকে সেখানে সাজেশন খোকার কাছে উনি বিশ হাজার ভোট ফেলা ছেড়ে যায় বেশি ভোটে হারছে উনি রংপুর নির্বাচন হেরে যায় উনি টঙ্গিপাড়ার কোটালিপাড়া আসনে নির্বাচন করছে টঙ্গিপাড়ার নিজের বাবার আসন বাবার উপজেলায় ভোটে পিছিয়ে থেকে কোটালিপাড়া হিন্দুদের এইটি পার্সেন্ট ভোট ছিল হিন্দুদের ভোটে হয় এবং ওইবার মানে প্লাস আসন পাইছিল আমলি। সেখানে কি হয়েছে যাচ্ছে যেখানে আমলিক অধ্যসিত সেখানে আমলিক আসন পায় দুই তারপরে উনিশশো সালে যে নির্বাচনে আমলি ক্ষমতা আসে বারোই জুন সেখানে আমলিক একশো পঁয়ত্রিশ সিট পেলেও তারপরেও সেখানে কিন্তু ওই যে আশি সিট হিন্দু অধ্যসিত সেগুলো তারা পাইছিল দুই সালে পাইছিল ষাট সিট কোন ষাট সিট যে ষাট সিট আমলিক অধ্যসিত কিন্তু এতে প্রুভ হয় বাংলাদেশের যারা আওয়ামী লীগ এমপি তারা কিন্তু জিনিস করতে পারছে যে যেখানে যেখানে হিন্দু আছে সেখানে সেখানে আমলিগ আসনটা পায় আসনটা পায় না জন্ম যেভাবে হয়েছিল তত মানুষ হিন্দুরা জানে না পূর্ব পাকিস্তান মুসলিম লীগ পূর্ব পাকিস্তান মুসলিম থেকে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম থেকে উনিশশো চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ এইভাবে আমলিগ হয়েছে এই আমলিগ হিন্দুদের সবচেয়ে বড় ক্ষতিকারক একটা দল এই আমলিগ আমলিক নির্বাচন ওই যখন যুক্ত নির্বাচন ছিল চুয়ান্ন সালে তারপরে তারা সেই আওয়ামী ক্যাটে দিয়ে মানে লীগ মুসলিম ক্যাটে দিয়া শুধু আওয়ামী লীগ রাখছে সেখানে ছিল পৃথক নির্বাচন তখন আওয়ামী বলতে কিছু লোক দেখছে পৃথক নির্বাচন থাকলে তো হিন্দুদের বাহাত্তর জন এমপি হয় তখন হিন্দুদের ক্ষতি করার জন্য সে পৃথক নির্বাচন ব্যবস্থা তুলে দেয় এবং কিছু নির্বোধ হিন্দু রাজি হয় উনিশশো বাষট্টি সালের নির্বাচনে হিন্দুরা আসন পায় তিনটা দুই বছর সংকট গাঙ্গী সালে তিনটা ঠিক এইভাবে এই নির্বাচনগুলো করছে আমরা কি দেখি শেখ মুজিবুর রহমানের জীবনীতে সে বলছে প্রথম জেলে গেছে কলকাতার দাঙ্গায় রামপদরের চাকুমারিয়া সে কি অসাম্প্রদায়িক লোক হয় সাম্প্রতিক আমাদের হিন্দুদের বোঝানো কঠিন এখন যেটা হচ্ছে এখন যেটা হচ্ছে এই আন্দোলন কোন আন্দোলন না এই চিনময় এবং কুশল এই সাথে যে যেগুলো আছে যে এই যে মানে ফেসবুক নেতা একজনের কাছে অনলাইনে আনেন কেউ যদি বলতে পারে আট দফা ব্যাখ্যা দিতে পারে একজনও পারবে না এবং যত মানুষের সাথে আমার তর্ক তর্কি হয়েছে ফেসবুকে কেউ আট কিছু বোঝে না শুধু একটা তাদের মাথায় একটা জিনিস ঢুকে দেওয়া হয়েছে যে মার্সন এবং তারা মার্স করতেছে চারে নাকি জন্য করতেছে কোন কারণে করতেছে সম্পূর্ণ একটা বিপদগামী দিক যাচ্ছে এবং এই দেশটাকে সাম্প্রদায়িক দাঙ্গার নেওয়ার জন্য কোন একটা বিশেষ দল এদেরকে ইন্ধন দিচ্ছে অর্থ দিচ্ছে সময় দিচ্ছে লোকবল দিয়ে এই বাংলাদেশটাকে একটা খুব খারাপ জায়গায় নেবে এবং যার ফলাফলে তারা ভোগ করতে পারবে কিন্তু আসলে সেগুলো বালি এই এই হিন্দুরা ঢাকতে নির্যাতন হিসেবে আওয়ামী লীগ আমলে যদি কোনদিন অসম্ভব তারপর যদি আগামী একশো বছর দুইশো বছর পরে আমলীগ দেশে আসে তখন আমলিগ নিশ্চিন্ন হয়ে যাবে এবং আমলিগদের টার্গেট যে হিন্দুদের নিশ্চিন্ন করা নিশ্চিন্ন করা হয়ে গেলে আমলিগে বত পূর্বের দল মুসলিম লীগে ফিরে যাবে